আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিনিয়ত যে আমি ক্লাস নেই, আজকে আবার আপনাদের সঙ্গে হাজির হয়েছে সাধারণ জ্ঞানের একটি ক্লাস নিয়ে, যে সমুদ্র বন্দর। অনেক দেশে সমুদ্র বন্দর নেই, তারা অন্য দেশের সমুদ্র ব্যবহার করে মালামাল যাতায়াত করে বা মালামাল আমদানি রপ্তানি করে। তো আজকে আমি আলোচনা করব এশিয়া মহাদেশের যে সব দেশগুলোতে সমুদ্র বন্দর নেই। মনে রাখার টেকনিক আমি লিখেছি যে ভুলা মনে পাকিস্তান ব্যতীত ছয় স্থানে যাও। যে ভূতে ভুটান, লাতে লাওস, মতে মঙ্গোলিয়া, নেতে নেপাল। এখানে চারটা, আর এখানে লেখা আছে যে ব্যতীত ছয় স্থানে যাও, কিন্তু পাকিস্তান ব্যতীত ছয় স্থানে যাও। ছয়টা স্থান কি? Afghanistan, Tajikistan, Uzbekistan, Turkmenistan, Kyrgyzstan, Kazakhstan.